বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে বিদেশে নেয়ার ব্যাপারে আশাবাদী মেডিকেল বোর্ড। রাতে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে খালেদা জিয়ার স্বাস্থ্য পরিস্থিতি নিয়ে এক সংবাদ সম্মেলনে কথা জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain. তিনি বলেছেন, চিকিৎসা গ্রহণ করতে পারছেন বেগম খালেদা জিয়া, তিনি যেন সর্বোচ্চ সেবা পান সেই লক্ষ্যে দেশে বিদেশি চিকিৎসকদের পরামর্শে কাজ করা হচ্ছে। গেল তেইশ নভেম্বর হৃদযন্ত্র এবং ফুসফুসের জটিলতার কারণে হাসপাতালে ভর্তি হন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া।
সরি, অনেক দেরি হয়ে গেছে। একদিকে দাঁড়াও। এখানে রেখেও সকল পর্যায়ের চিকিৎসকদের দেশে বিদেশের তাদের পরামর্শক্রমে ওনার চিকিৎসা অব্যাহত রয়েছে এবং আমরা খুবই আশাবাদী, মেডিকেল বোর্ডের সম্মানিত সকল সদস্যরাও আশাবাদী যে ওনার সুচিকিৎসা নিশ্চিত করা যাবে এবং পরবর্তীতে হয়তো ওনাকে যে কোনো সময়ে প্রয়োজনে দেশের বাইরেও নিয়ে যাওয়া হতে পারে।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
দর্শক, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার বিষয়ে তার ব্যক্তিগত চিকিৎসক কিছুক্ষণ আগে সংবাদ সম্মেলন করেছিলেন। এই মুহূর্তে সেখানে রয়েছেন আমাদের সহকর্মী জিনিয়া কবির সূচনা এভারকেয়ার হাসপাতালের সামনে, তার সাথে আমরা কথা বলবো এবং doctor A Z M Zahid Hasan কি বলেছেন সে বিষয়ে আসলে জিনিয়ার কাছে জানতে চাই। তিনি আপনাদের সাথে কি কথা বলেছিলেন খালেদা জিয়ার শারীরিক অবস্থার বিষয়ে?
ইমতিয়াজ, খালেদা জিয়ার শারীরিক অবস্থা বিষয়ে সর্বশেষ তথ্য আজকে জানিয়েছেন এজেড এম জাহিদ হোসেন, বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক তিনি, এবং তিনি বলেছেন যে মেডিকেল বোর্ড আসলে অনেক চিন্তা করেছেন, দফায় দফায় কয়েক দফা বৈঠক হয়েছে। তারা শেষ যে সংবাদ সম্মেলন করেছিলেন তারপরে কিন্তু প্রায় তিন থেকে চার দিন পেরিয়ে গেছে, তারপরেই আজকের এই সংবাদ সম্মেলন, এবং সেটি সাতটায় হওয়ার কথা থাকলেও সেটি কিন্তু সাড়ে আটটার পরে হয়েছে। এবং দফায় দফায় মেডিকেল বোর্ড শুধুমাত্র শুধুমাত্র নিজেরা না, তারা কিন্তু বিদেশি যারা বিশেষজ্ঞ চিকিৎসক আছেন তাদের সাথে সময় মিলিয়ে, অর্থাৎ রিচার্ড বিলি তো হসপিটালে আছেন, দেশে আছেন, কিন্তু যারা বাইরে আছেন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, চায়না, এই বিশেষজ্ঞ চিকিৎসকদের সাথে সময় মিলিয়ে তারা তারা মেডিকেল বোর্ডে বসেছেন এবং সবকিছু মিলিয়ে কিন্তু তারা একটি সিদ্ধান্তে পৌঁছেছেন যে যেহেতু তারা শুরু থেকে বলে আসছেন যে তারা বেগম জিয়ার শারীরিক অবস্থাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আসলে বিদেশে যাওয়ার ব্যাপারটি ব্যাপারে সিদ্ধান্ত নেবেন, সেখানে তারা এখনো মনে করছেন না। তবে তারা একটি কথা বলেছেন যে তারা আশাবাদী যে যেভাবে দিনরাত মেডিকেল বোর্ডের চিকিৎসকরা সেবা চিকিৎসা দিয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে তারা আশাবাদী যে বেগম জিয়া বিদেশে নেয়ার মতো পর্যায়ে পৌঁছাবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে।